sikkim ভ্রমণের প্রথম পর্বে আপনারা দেখেছেন আমরা শিলচর থেকে কিভাবে গ্যাংটকে এসেছিলাম, কোথায় হোটেল নিয়েছিলাম। গত পর্বের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা ইচ্ছা করলে দেখে নিতে পারেন। sikkim ভ্রমণের এই পর্বে গ্যাংটকের বিভিন্ন দর্শনীয় স্থানের তথ্য এবং ঘুরতে গেলে গাড়ী ভাড়া কত এই সম্পর্কে আর বিস্তৃত তথ্য জানাব। গুড মর্নিং, আজকে আমরা বেরোচ্ছি। আমরা সাইট সিইংয়ের জন্য আমাদের গাড়ি এসে গেছে হোটেল থেকে। এখন সকাল নয়টা বাজে। গ্যাংটক শহরের আশেপাশের লোকাল সাইট সিইংগুলি যদি আপনারা করতে চান তাহলে অবশ্যই একটা গাড়ি আপনাদের ভাড়া করতে হবে। গাড়ি আপনারা যে হোটেলে উঠেছেন ওইখান থেকে বা mgmarg এর কোনো travel এজেন্ট থেকে বুক করে নিতে পারেন। গাড়ি ভাড়া সেভেন সাইট সিইংয়ের জন্য পনেরোশো টাকা, টেন সাইট সিইংয়ের জন্য দুই হাজার টাকা, আর যদি রুমটেক মনেস্ট্রি, রাঙ্কা মনেস্ট্রি সহ ঘুরতে হয় তাহলে নেবে আড়াই হাজার টাকা। আমরা আড়াই হাজার টাকা দিয়ে রাঙ্কা মনেস্ট্রি ও রুমটেক মনেস্ট্রি সহ সম্পূর্ণ গ্যাংটক ভ্রমণ বুকিং করেছিলাম একটা ছোট গাড়িতে। আমাদের প্রথম দ্রষ্টব্য পয়েন্টটি ছিল দুদলটাতল মনেস্ট্রি। এটা mgmarg থেকে দুই কিলোমিটার দূরে। সকালবেলা এই বৌদ্ধ মনেস্ট্রিটির পরিবেশ খুবই সুন্দর ছিল। এখন যাচ্ছি আমরা নামগয়াল ইনস্টিটিউট অফ তিব্বতোলজি। এখানে তিব্বতের ইতিহাস সমূহ সম্পর্কে জানা যাবে। গুরু পদ্মনাভার মূর্তি, অপূর্ব সুন্দর একটা ইনস্টিটিউট। তিব্বতের ধাঁচে এই ইনস্টিটিউটের বিল্ডিংটা করা আছে। খুব সুন্দর জায়গা। এখন বন্ধ আছে নামগয়ার তিব্বতোলজি ইনস্টিটিউট।
এটা টিকিট কাউন্টার ইনস্টিটিউটের, বন্ধ আছে এখন। পঁচিশ টাকা করে পার হেড টিকিট। ইনস্টিটিউটের গেটটা দেখতে পাচ্ছেন, নামগয়াল ইনস্টিটিউট অফ তিব্বতোলজি। এখান থেকে আমরা এদিকে একটা গাড়ি স্ট্যান্ড আছে, রংপো গাড়ি স্ট্যান্ড। এখন আমরা চলে যাচ্ছি রোপওয়ের উপরে, রোপওয়েতে টিকিট কাটবো। আমরা রোপওয়ের টিকিট কেটে নিয়েছি, up and down per person দুইশো তিরিশ টাকা করে, তিনজনের ছয়শো নব্বই টাকা নিয়েছে। এটা হচ্ছে রোপওয়ে। একটু দিলেন। এখান থেকে নিয়ে নিয়ে গিয়ে আবার রিটার্ন করে চলে আসবে। যাদের ইচ্ছে হয় ওরা এমজি মার্গে নেমে দিতে পারে ওই দিক দিয়ে, ওয়ান সাইডে।
Under the boughs where the shadows play, the wind hums songs at the break of
গ্যাংটকের দর্শনীয় স্থানের তালিকায় অবশ্যই কেবল কার রাইডিং থাকবে। এই কেবল কার থেকে আপনারা গ্যাংটকের একটা bird view পেয়ে যাবেন।
whispering pines, secrets untold, carrying tales only the forest holds. Moonlight spills the velvet dark, etching patterns, leaving its mark. The roots stretch deep, the earth's gentle sigh, a lullaby sung to the open sky. Oh, whispering pines, sing me your tune, caught in the rhythm of the stars.
বেরিয়ে এলাম আমরা রোপওয়ে করে। এখন আমরা চলে যাচ্ছি আবার নেক্সট ডেস্টিনেশন কোথায় নিয়ে যায় দেখি। মনি ভাই আমাদের ড্রাইভার। এই হলো বিল্ডিংটা, রোপওয়ের বিল্ডিং। আমাদের পরবর্তী গন্তব্যস্থল ছিল পাহাড়ের কোলে অবস্থিত রুমটেক মনেস্ট্রি। এটা mgmarg থেকে অনেকটাই দূরে। এই রাস্তাটা খুবই মনোমুগ্ধকর এবং খুবই সুন্দর। আপনাদের রুমটেক মনেস্ট্রি অবশ্যই একবার ভিজিট করা উচিত।
পৌঁছে গেলাম রুমটেক মনেস্ট্রি। এখানেও এখানে অনেক হোটেল আছে, ইচ্ছা করলে কেউ এসে থাকতে পারে, এখানে আপনারা থাকতে পারবেন। আর এটা হচ্ছে রাস্তা, রাস্তাটা কত খাড়াই রুমটেক মনেস্ট্রি। আর চারিদিকে ফুল ফুটে আছে। এই রাস্তা দিয়ে কিন্তু বয়স্ক যারা আছে তাদের উঠতে খুবই কষ্ট হবে, বয়স্করা উঠবেন না। এই যে মেইন বিল্ডিং রুমটেক মনেস্ট্রির, খুব সুন্দর। আর এটাই একসময় sikkim এর রাজনৈতিক কেন্দ্রবিন্দু ছিল। ষোলোতম লামা এখানে কিছুদিনের জন্য বসবাস করেছিল। এই রুমটেক মনেস্ট্রির ভিতরে ফটো তোলা অ্যালাউড না বা কোনো ভিডিও করা, তাই আমি বাইরে থেকে দেখালাম, ভিতরে তো ফটো তোলা যাবে না। The difference between like and love.
Like and like difference.
When you like a flower, you just pluck it, but when you love a flower.
You just pluck it, but when you love a flower, বুঝতে পেরেছো?
এই কথাটার অর্থ কি?
আপনি যখন কোনো কিছুকে ভালোবাসবেন, সেটার যত্ন করবেন। আর you like it, that means আপনি পছন্দ করছেন, ফুলটাকে পেরে নিলেন, আমার আমার নিজের ইউজের জন্য সেটাকে আমি ইউজ করে নিলাম। আর যখন ভালোবাসা আসবে এটার জন্য, তখন আমি এটাকে ডেইলি ওয়াটার দেবো, মানে এটাকে যত্ন করবো। Love means care.
আচ্ছা, একদম ঠিক। রুমটেক মনেস্ট্রি থেকে যদিও খুব কুয়াশা, কি দুর্দান্ত ভিউ, জানি না ক্যামেরায় দেখতে পাবে কিনা।
Under the boughs where the shadows play, the wind hums songs at the break of day. Whispering pines, secrets untold, carrying tales only the forest holds.
এই রুমটেক মনেস্ট্রির নিচেই অনেকগুলি হোটেল পাবেন, এখানে আপনারা lunch সেরে নিতে পারেন।
Moonlight spills the velvet dark,
আমরা যেহেতু সকালে ব্রেকফাস্ট করে এসেছি, তাই এখানে হালকা
etching patterns, leaving its mark.
Coffee R snacks খেয়ে নিয়েছিলাম।
The roots stretch deep, the earth's gentle sigh.
এটা হচ্ছে রাঙ্কা মনেস্ট্রি। আমরা রুমটেক মনেস্ট্রি থেকে রাঙ্কা মনেস্ট্রিতে চলে এলাম। একদম প্রকৃতির কোলে এই রাঙ্কা মনেস্ট্রি।
গ্যাংটকের mgmarg থেকে অনেকটাই দূরে পাহাড়ের কোলে অবস্থিত এই রাংকা মনেস্ট্রির পরিবেশ আপনাদের খুবই ভালো লাগবে।
Are bough where the shadows play.
আপনারা অবশ্যই এখানে একবার visit করবেন।
The wind hums songs at the break of day. Whispering pines, secrets untold, carrying tales only the forest holds.
এই রাংকা মনেস্ট্রিতেও কোনোরূপ এন্ট্রি ফি লাগে না।
Moonlight spills the velvet dark,
Om Mani Padme Hum, Mani Padme Hum, Om Mani Padme Hum, Om Mani Padme Hum.
এই রাংকা মনেস্ট্রিতে যা ফুল দেখলাম খুবই সুন্দর, খুবই ভালো লাগলো।
etching patterns leaving its mark.
এই রাংকা মনেস্ট্রিতে অনেকগুলি Souvenir শপও আছে।
The roots stretch deep, the earth's gentle sigh, a lullaby sung to the open sky.
আপনারা ইচ্ছা করলে এখান থেকে প্রিয়জনের জন্য, আত্মীয় স্বজনের জন্য গিফটের জিনিস নিয়ে যেতে পারেন।
Oh, whispering pines, sing me your tune, caught in the rhythm of the stars and the moon. Teach me the language of rustling leaves, stories that linger on the breath of the breeze. The dawn paints gold on the mountain's crown, while rivers whisper truths as they flow down. Their songs entwined with the trees that stand, knotted in time by nature's hand.
বনজাকি Waterfall, এখানে টিকিট কাউন্টার, একশো টাকা করে টিকিট ফি নিল। দশ বছরের বাচ্চাদের ফ্রিতে এন্ট্রি আছে, তার উপরে হলে টিকিট লাগবে।
রক আছে বনযাত্রীর সামনে, এই রকটার উপরে গিয়ে আরো সুন্দর সিনারি দেখা যাবে। যাচ্ছি উপরে, যে চলে এলাম বনযাত্রী রকের উপরে। এটা পুরোটাই একটা রক, এখান থেকে এখানের ন্যাচারাল বিউটি পুরোটা দেখা যায়। এখানে একটা ওয়াটার ফলসের সামনে একটা ছোট্ট বোটিং এর জায়গা আছে। বোটিং এর জায়গায় আপনারা ইচ্ছা করলে বোটিং করতে পারেন, এখানে টিকিট লাগে। ফলসের পরে আমরা ঢুকছি গুঞ্জন মনেস্ট্রি। এখানে টিকিট কাউন্টার, টিকিট দশ টাকা করে।
এই গুঞ্জন মনেস্ট্রিতে বৌদ্ধদের একটা ধর্মীয় অনুষ্ঠান দেখতে পেলাম।
তাশি ভিউ পয়েন্টে
এদিক দিয়ে মনে উঠান না।
এই তাশি ভিউ পয়েন্টের সিঁড়িগুলি খুবই খাড়াই, বয়স্কদের উঠতে একটু অসুবিধা হবে। ভিউ পয়েন্টের উপরে sikkim এর মহারাজ তাশি নামগয়ালের তৈরি এই ভিউ পয়েন্ট থেকে সুন্দর মনুমেন্ট দেখতে পাবেন।
একটি
এই ভিউ পয়েন্ট থেকে ভালো দিনে সুন্দরভাবে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবেন। এই যে সাইডটা দেখতে পাচ্ছেন, এখান থেকে কুয়াশা না থাকলে রৌদ্রোজ্জ্বল দিনে কাঞ্চনজঙ্ঘার সুন্দর ভিউ পাওয়া যায়।
তাশি ভিউ পয়েন্টে কোনো এন্ট্রি ফি নেই, কিন্তু ওই উপরের টাওয়ারটায় উঠতে গেলে দশ টাকা করে এন্ট্রি ফি লাগে। চলে এসেছি এখন প্লান্ট কনজারভেটরিতে। এখানে এন্ট্রি ফি পঞ্চাশ টাকা করে। উপরে একটা ওয়াটারফলসও আছে। এখানে যারা উদ্ভিদ সম্পর্কে রিসার্চ করে, প্ল্যান্ট রিসার্চার, ওদের খুব ভালো লাগবে জায়গাটা। কি সুন্দর দুর্দান্ত ফুলগুলি। আমরা এখন এসেছি গণেশ টকে। সাপের উপরে না,
সাপের উপর না, শিবের উপর। সবটা ঢেলে দাও, জলদি নাই।
এটা হচ্ছে গণেশ টকের রেস্ট করার জায়গা। আপনারা ইচ্ছা করলে এখান থেকে ভালো দিন থাকলে ভিউ আসে, খুব ভালো কাঞ্চনজঙ্ঘার ভিউ পাওয়া যায়।
খুব সুন্দর ভিউ পাওয়া যায় এখান থেকে। এখান থেকেও কাঞ্চনজঙ্ঘার ভিউ পাওয়া যায় এদিকে, এই সাইডে, একদম ওইদিকে কাঞ্চনজঙ্ঘার ভিউ পাওয়া যায় এই সাইডটা দিয়ে।
হুম।
খুব সুন্দর উপর থেকে গ্যাংটক শহরটা একদম স্পষ্ট দেখা যাচ্ছে রুটগুলি। এটা হচ্ছে হনুমান টক। আমরা হনুমান টক রাস্তা থেকে সিঁড়ি বেয়ে উপরে উঠতে হয়, তবে এত খাড়া রাস্তা না, এটা আর্মি রেস্ট্রিক্টেড এরিয়া। জয় বজরংবলী।
এই হনুমান টকে অবস্থিত রাম মন্দিরে ভগবান শ্রীরামের জন্ম, বনবাস, রাবণের সাথে যুদ্ধ, এই সম্পূর্ণ জীবনী এখানে প্রদর্শিত হয়েছে। দেখে খুবই ভালো লাগবে আপনাদের।
হনুমান টকের পরিবেশটা খুবই ভালো লাগলো। এখানে বজরংবলী, সাথে রাম লক্ষ্মণ সীতা ওদের মন্দির, এবং এটা সেনার দ্বারা নির্মিত, আমাদের ভারতীয় সেনার দ্বারা। খুব ভালো জায়গা, অবশ্যই আপনারা হনুমান টকে আসবেন। এখানে বলা হয় যখন রাম রাবণের যুদ্ধে রাম লক্ষ্মণ শক্তিশালী বিদ্ধ হয়েছিল ইন্দ্রজিতের বাণে, তখন সঞ্জীবনী গুটি আনার সময় এখানে হনুমানজি বজরংজি কিছুক্ষণের জন্য বিশ্রাম করেছিল। এই যে সঞ্জীবনী গাছগুলি, এগুলি আপনারা দেখতে পাচ্ছেন।
তাহলে আমরা খালি তো বেঁচে যাবো।
চলে এলাম আমরা ইঞ্চি মনিস্ট্রিতে। নাইনটিন এইটটি টুতে এই ইঞ্চি মনিস্ট্রিটা তৈরি করা হয়েছিল। আপনারা এখানে এসে দশটা পয়েন্টের মধ্যে, দশটা সাইট সিইং পয়েন্টের মধ্যে এটাও একটা ইঞ্চি মনিস্ট্রি। আমরা গ্যাংটকের সমস্ত লোকাল সাইট সিইং সেরে বিকেল সাড়ে পাঁচটার মধ্যে আবার এমজি মার্গে চলে এলাম। আমরা ওই দিনের সন্ধ্যাটা এমজি মার্গে কাটিয়ে রাত আটটার মধ্যে খাওয়া দাওয়া করে হোটেলে এসে ঘুমিয়ে পড়লাম।
আগামী পর্বে থাকবে নাথুলা পাস, বাবা মন্দির এবং ছাঙ্গু লেক ঘোরার গল্প। ভিডিওগুলি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন আর সুস্থ থাকুন এবং দেখতে থাকুন sikkim ট্যুরের এই পর্বগুলি। ধন্যবাদ।